আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই যে মুরগি বার করে নিছি, আজকে মুরগির মাংস রান্না করব শুধু, আর ভাত রান্না করব না। আমি রাইস কুকারে খিচুড়ি বসাই দিছি স্পেশাল। আজকে লাউ দিয়ে খিচুড়ি রান্না করছি। আর এখানে যে কালো জিরা আনা হয়েছে, কালো জিরাগুলি বাইসা নিতেছি। তো আমি চুলায় গরম পানি বসাই দিছি, চা খাবো। চাটা খায়া তারপরে রান্নার জন্য আয়োজন করব। কালো জিরাটা বাইসা বয়ামে রাইখা দেই, মধু দিয়ে কালো জিরা দিয়ে একটু একটু করে খাই, যখনই সময় পারি খাই। তো আমার তো ঠান্ডার সমস্যা বা শরীরে বিষ বেদনা থাকলেও কালো জিরা তো আপনারা জানেন এমনিও খাওয়া অনেক ভালো উপকার। তো আমি সবসময় আয়না রাইখা দেই খাওয়ার জন্য। মুরগি রান্না করার জন্য সব মশলা এখানে দিয়ে নিছি। এখানে মরিচ বাটা, আদা রসুন, তারপরে লবণ, হলুদ, গরম মশলা আর সামান্য পরিমাণে একটা স্টার মশলা দিয়ে নিছি। আমার কালো এলাচ শেষ, কালো এলাচ যে শেষ আমার একটুও খেয়াল ছিল না। এখন রান্না করতে গেছি, এখন মনে হয়েছে কালো এলাচের কথা। কালো এলাচটা দিলে কি মাংস তরকারিটা একটু ভালো লাগে খেতে, তো নাই এখন। তো তেল দিয়ে দিলাম, এটা হালকা একটু পানি দিয়ে ভালো করে রাইস কুকারে কষাইতে দিয়ে দিব, পরে মুরগি দিয়ে দিব। মুরগিটা একটু লাল লাল করে ভাইজা নিতেছি, কড়া করে ভাজা দিয়ে তারপর রান্না করবো। আজকে আলু টালু কিচ্ছু দিব না, কয়েকটা রসুন কাটা রাখছি, রসুন দিয়ে রান্না করবো, হালকা একটু ঝোল ঝোল রাখা। সুন্দর করে ধুয়ে নিছি। এই যে মশলা কষানোর মধ্যে দিয়ে দিব। আজকে তো মুরগি তেমন কষানো নাই, তো রসুনটা এর মধ্যে কষায় নেই, নাহলে পরে আবার সিদ্ধ হইতে চাবে না। মশলার কালারটাও খুব সুন্দর আসছে, ঘ্রাণটাও খুব সুন্দর বেরোইছে। এটা তেলের উপরে উঠা গেলে পরে মাংসটা দিয়ে দিব। রসুন কষানো শেষ, ভেজে রাখা মুরগির মাংসটা এখন দিয়ে দিব। তো এটাও আর একটু ভালো করে তেলের উপরে কষাই নিব, যাতে ভিতরে ময় মশলাটা ঢোকে। তরকারিতে ঝোল দিয়ে দিছি, এটা একটু শুকায় আসলে তারপরে বাগার দিয়ে দিব পেঁয়াজের, হয়ে আসলে পরে জিরা গুঁড়া করে দিব। তাহলে আজকের মতো রান্না বাড়া শেষ। বাগারের জন্য পেঁয়াজ বেরেস্তা কইরা নিতেছি, শেষ ফিনিশিং এইটাই। বাসার বাচ্চাগুলার সবগুলার ঠান্ডা জ্বর, জানি না এটা সিজনাল নাকি। বেরেস্তাটা দিয়ে দিই।
ভাত খাইতে বসছি, আজকে অনেক দেরি হয়ে গেছে ভাত খাইতে খাইতে। ভাত না সরি খিচুড়ি, খিচুড়ি রান্না করছিলাম, সবারই খাওয়া দাওয়া শেষ। আজকে লাউয়ের খিচুড়ি রান্না করছি, খিচুড়িটা নাকি আজকে অনেক মজা হয়েছে। আর এখানে এই যে মুরগির মাংস লাল করে ভুনা করছি রসুন দিয়ে। তো আমি আরও আগে খাইতাম, আমার আজকে দেরি হয়ে গেছে। আমার রান্নাঘরের বেসিন মানে নিচে যে বেসিন পাইপটা এত পরিমাণ জাম হয়ে গেছে, পানি যাইতেছিল না, আমি তো খেয়াল করি নাই। পরে দেখি পানি উপর দিয়ে ভাইসা আসতেছে নিচে ফ্লোরে। পরে তাড়াহুড়া করে পানি অফ করলাম, থালাবাটি কোনো কিছুই ধুইতে পারি নাই, ওইভাবেই সব পড়ে আছে। তো এখন আস্তে আস্তে পানি যাইতেছে। তো এখন মিস্ত্রি তো আমি তো এখানে চিনি না তেমন কাউরে, তো আমার আম্মা বললো যে মিস্ত্রির নাম্বার আইনা দিতেছি, পরে ঠিক করাই নিও। এই কারণে দেরি হয়ে গেছে খাইতে খাইতে। জানলা টালনা সব বন্ধ করে বসে আছি মশার অত্যাচারে। আর কি মশার ওষুধ দিতেছে, মশা তো মরে না বা যায়ও না, শুধু দিয়ে দিয়ে কেরোসিন তেলের গন্ধ, আর কিছুই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।